এটা হচ্ছে হিরন প্রিমিয়াম ব্র্যান্ডের, মানে বাংলাদেশ কেন অল ওয়ার্ল্ডের মধ্যে ফেমাস একটা brand Hiron premium official product. আর এটা কিন্তু টোটালি মেটাল বডি, কোনো প্লাস্টিক না ফিল্টার গোসলের জন্য।
এটা কিন্তু প্যাচ দেওয়া আছে। আচ্ছা, মেটাল বডি shawer filter, এটা আপনারা লাগিয়ে দিয়ে দিবেন। যেসব এলাকাতে লালচে পানি আছে সেগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে লাল ভাবটা চলে যাবে,
আর এটা পানিটা কিন্তু খাইতেও পারবে সাইফুল ভাই, হ্যাঁ রান্না বান্নার কাজ ইউজ করতে পারবে।
খাওয়াও যাবে।
এবং এটার মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করা হয়েছে।
আচ্ছা, যাদের দেখা যাচ্ছে,
আর কার্টিজটার গ্যারান্টি বা ওয়ারেন্টি হচ্ছে আপনার টু ইয়ার্স, মানে দুই বছরের আগে আপনার কার্টিজের মধ্যে হাত দিতে হবে না।
তো দর্শক যেটা বলছিলাম আজকের ভিডিওটাতে আমরা আপনাদেরকে shawer filter দেখাবো। তো শাওয়ার ফিল্টারটা সম্পর্কে অনেকেই জানেন, অনেকে আবার জানেন না। তো আমরা বিস্তারিত আজকে জানাবো শাওয়ার ফিল্টারের কাজ কি এবং shawer filter আসলে কাদের জন্য। তো এটা আপনারা পেয়ে যাবেন বেস্ট কুকারিজে, সারা বাংলাদেশেই তারা ডেলিভারি দেয়। বিস্তারিত আমরা জানবো। আমাদের সাথে আজকে সহযোগিতা করবে রয়েছে এপাশে ইমন ভাই। ইমন ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা ইমন ভাই, শাওয়ার ফিল্টারের আসলে কাজটা কি আমাদেরকে যদি।
শাওয়ার ফিল্টারের অ্যাকচুয়ালি কাজটা হচ্ছে, যেমন আমরা ফিল্টারের ভিডিও দিছি আরও রিভার্স অসমোসিস, তারপরে হচ্ছে আপনার কল ফিল্টারের ভিডিও দিছি বিভিন্ন, কিন্তু এখন নিয়ে আসছি totally advance water filtration system helps reduce chlorine in water.
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এইটার মধ্যে সুবিধাটা হচ্ছে পানিতে যত ধরনের আয়রন থাক, যত ভারী আয়রন থাক, ভারী পদার্থ বা আয়রন জাতীয় আপনার দ্রবণীয় ভারী পদার্থ যদি থাকে, হ্যাঁ লাল থাকে, প্লাস হচ্ছে কোকের মতো কালার থাকে পানিতে।
আচ্ছা, নর্মালি আমরা দেখা যাচ্ছে অনেকের পানি দেখে লাল থাকে, গোসল করতে গেলে আয়রন থাকে। আচ্ছা আচ্ছা
যেমন ওই পানিগুলো কাস্টমারদের আমাদের কমপ্লেন যে ভাইয়া পানি খাওয়ার জন্য ফিল্টার বের করছেন বিভিন্ন ধরনের, অনেক হাই আপডেট আপডেট ফিল্টার বের করছেন, কিন্তু গোসল করা বা রান্নাবান্নার কাজের জন্য কোনো ফিল্টার আছে নাকি বা আপনারা আনতে পারবেন নাকি, তো তাদের জন্য এগুলো করে নিয়ে আসা।
আচ্ছা,
এটা হচ্ছে হিরন প্রিমিয়াম ব্র্যান্ডের, মানে বাংলাদেশ কেন অল ওয়ার্ল্ডের মধ্যে ফেমাস একটা brand Hiron premium official product. এটা সুবিধাটা হচ্ছে আপনি যে ঝর্ণাটা ইউজ করেন, হ্যাঁ অবশ্যই আপনি যে ঝর্ণাটা ইউজ করেন গোসলের সময়, ওই ঝর্ণার মধ্যে, হ্যাঁ ঝর্ণাটার মধ্যে এটা আপনি লাগাই নিতে পারবেন।
একটু খুলে দেখেন ভাই আমাদেরকে প্রোডাক্টটা। আমরা ঝর্ণা বা পানির কল। আচ্ছা ওকে। আচ্ছা, এই যে এখানে কিন্তু ঘাট আছে, ঘাটে ঘাটে কিন্তু প্যাচ দেওয়া আছে।
হ্যাঁ জি, আর এটা কিন্তু টোটালি মেটাল বডি, কোনো প্লাস্টিক না, এটা টোটালি মেটাল বডি।
আচ্ছা, মেটাল বডি। আচ্ছা
এটার মধ্যে হচ্ছে আপনার সেভেন লেয়ারের কার্টিজ করা আছে।
আচ্ছা
আর কার্টিজটার গ্যারান্টি বা ওয়ারেন্টি হচ্ছে আপনার টু ইয়ার্স, মানে দুই বছরের আগে আপনার কার্টিজের মধ্যে হাত দিতে হবে না। যেমন বেসিক্যালি নর্মাল ফিল্টারগুলো আপনার দুই মাস তিন মাস পরে ফালাই দিতে হয়, নতুন কার্টিজ ভরতে হয়।
আচ্ছা, দুই বছর পর পর আপনারা চেঞ্জ করে। আচ্ছা,
এটার মধ্যে আপনার দুই বছর আগে কোনো কার্টিজ ঢুকাইতে হবে না, ভরতে হবে না।
মানে এটা হচ্ছে একটা দেখা যাচ্ছে আপনার কি বলে ওয়াটার ফিল্টার বলে, এটা shawer filter.
হ্যাঁ, আর খুবই ওয়েট। জি, shawer filter গোসলের জন্য।
Shower filter এটা আপনারা লাগিয়ে দিয়ে দিবেন। যেসব এলাকাতে লালচে পানি আছে সেগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে লাল ভাবটা চলে যাবে,
আর এটা পানিটা কিন্তু খাইতেও পারবে সাইফুল ভাই, হ্যাঁ রান্না বান্নার কাজ ইউজ করতে পারবে।
খাওয়াও যাবে।
এবং এটার মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করা হয়েছে, দেখেন এই যে এখানে লেখা আছে, সবাই পড়ে পড়ে বুঝতে পারবে।
আচ্ছা, যাদের দেখা যাচ্ছে, আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, K D K D F double fifty P P cotton দেওয়া আছে।
হ্যাঁ জি,
মোটামুটি দেখা যাচ্ছে আমরা পানি, এটাও ফাইভ স্টেজ কিন্তু শাওয়ার ওয়াটার ফিল্টার দেখছি।
কোকোনাট অ্যাক্টিভিটিস কার্বন, হ্যাঁ শাওয়ার ওয়াটার ফিল্টার পাঁচ স্তরের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচ স্তরের ভেতরে।
আর এটা আপনার নিজেরাই ইনস্টলেশন করতে পারবেন, এটাতে ভেজাল কিছু নাই, কারেন্টের লাইন দিতে হবে না, ড্রিল করতে হবে না, দেওয়াল ফুটা করতে হবে না।
আচ্ছা আচ্ছা
এটা জাস্ট আপনি যে শাওয়ারটা দিয়ে গোসল করতেন, শাওয়ারটা খুলে শাওয়ারের মুখে জাস্ট এটা প্যাচ দিয়ে দিবেন।
নর্মালি তো ভাই অনেকে আগে আমরা তো গ্রামের বাড়িতে দেখতাম যে সবাই হচ্ছে কি মানে টিনের ঘর বা দেখা যায় ইয়া ছিল, এখন তো সবাই বিল্ডিং করে ফেলেছে, কলের পানি দেখা যাচ্ছে টাঙ্কিতে উঠায়, সেগুলো অনেক লাল থাকে।
জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, ওইগুলো সব আপনারা পরিশোধিত করে ফেলবে এটা।
আচ্ছা আচ্ছা, লালচে পানিটা কি সাদা?
মানে ধরেন আপনি ডাইরেক্ট কোক, কোকের সাথে লাইন দিয়েছেন, কোকটা সাদা পানি হয়ে বের হচ্ছে, আপনি নিজে প্রমাণ যে এতটাই পিউরিফিকেশন।
আচ্ছা, এত এতটা পিউরিফাই
আর বললাম না, এটার বডিটা টোটালি হচ্ছে metal, Metal body, পিতলের বডি, কোনো প্লাস্টিকের টাচ নেই এটার মধ্যে।
metal body. আচ্ছা, রান্নাঘরের কলের সাথে তো এটা লাগানো যাবে,
হ্যাঁ, রান্নাঘরে কলের সাথেও লাগাতে পারবেন।
কারণ রান্নাঘরে অনেক সময় লাল পানি আসলে এটাও আপনারা দেখা যাচ্ছে ইউজ করতে পারবেন।
জি হ্যাঁ,
তো এটা দেখা যায় কোনো বিদ্যুতের ঝামেলা নেই, জাস্ট আপনারা ঘুরিয়ে লাগিয়ে দিলে কিন্তু হবে।
না হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো এটার পরবর্তীতে কি দুই বছর পর পর ভিতরের যে কার্টিজটা আছে এগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যায়?
কার্টিজটা হ্যাঁ এটা চেঞ্জ করতে পারবেন, এটা অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখছেন যে shawer filter এটা?
জি, এটা প্রাইসটা দিতেছি আমরা একবার ধামাকা একটা অফার নতুন নিয়ে আসছি বাংলাদেশে। এটা আপনার, এটা আগে আসতো যেটা, ওটা হচ্ছে টু মানে টু লেয়ার কার্টিজ, এখন করে নিয়ে আসছি ফাইভ ফাইভ লেয়ার কার্টিজ। এটা প্রাইস দিতেছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন ডেলিভারিতে আপনি ঢাকার ভিতরে যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে আপনি কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটা হাতে নিতে পারবেন।
উনিশশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে কেউ নিতে চায়? বিশেষ করে গ্রাম অঞ্চলে কিন্তু আয়রনটা বেশি থাকে, যারা আয়রনটা দেখা যাচ্ছে লালচে পানির জন্য পানি খেতে পারেন না বা পানি গোসল করতে পারেন না, বা অনেকে কিন্তু এরকম দামি ফিল্টার কিন্তু নিতে পারেন না, তো দেখা যাচ্ছে তারা কিন্তু মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে এই ফিল্টারটা নিয়ে, এইটার এইটা দিয়ে যে শুধু গোসল করবেন তা না, এই এটার পানি খাওয়াও যাবে,
হুম জি হুম হুম এই ফিল্টারটা নিতে পারতেছেন, খাইতেও পারবে, প্লাস হচ্ছে রান্না বান্নার কাজে ইউজ করতে পারবে, এবং ত্বকের কোনো ক্ষতি হবে না।
ইউজ করতে পারবেন,
দেখা যাওয়ার সময় গোসল করলে আয়রনের অতিরিক্ত আয়রনের কারণে চুল টুল পড়ে যায়, ত্বকের মধ্যে আপনার পিম্পল জাতীয় মানে ব্রণ ট্রনে দেখা দেয়, শুষ্ক হয়ে যায়।
চুল টুল পরে বা শুষ্ক হয়ে যেত।
এটার মধ্যে কোনো ক্ষতিকারক কোনো মেডিসিন বা কেমিক্যাল ইউজ করা হয় না, সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক যে ইয়াগুলা।
আচ্ছা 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 আচ্ছা, তো যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে shawer filter বা ওয়াটার ফিল্টার আপনারা এটা সারা বাংলাদেশ থেকে কালেক্ট করতে পারেন।
জি নিতে পারেন।